Welcome বন্ধুরা, আমি চিড়ের পিঠে বানাচ্ছি। এই জন্য আমি একটা গামলায় দু কাপ জল নিয়ে নিয়েছি, জলটা ফুটতে দিয়েছি আর ওর মধ্যে দু টুকরো গুড় দিয়ে দিয়েছি। গুড়টা আস্তে আস্তে গলে যাবে। আর এর মধ্যে চার পিস এলাচ ফাটিয়ে দিয়ে দিয়েছি। দেখুন গুড়টা গলছে, এটা রস তৈরি হবে, গুড়ের রস। এটাতে আমি পিঠে পুলিটা ভেজে ছাড়বো। দেখুন আমি কেরমভাবে বানাচ্ছি, আপনারাও এরমভাবে অবশ্যই তৈরি করবেন। আর এটাতে আমি দেড়শো গ্রাম মতো চিড়ে নিয়েছি, একটা বাটিতে ভালো করে ধুয়ে রেখেছিলাম, জল ঝরিয়ে চিড়েটা ভিজিয়ে রেখেছিলাম আধা ঘন্টা মতো। ওই চিড়েটা এখন হাত দিয়ে ম্যাশ করলে, হাত দিয়ে যদি আমি ইয়ে করি ভালো করে হবে না, গোটা গোটা তাও থেকে যাবে। এই জন্য আমি মিক্সির জারে ওটাকে আমি পিষে নিয়ে নিয়েছি। আর ওই চিড়ের মধ্যে আমি কিছুটা ময়দা দিয়ে দিয়েছি, মিক্সিতে পিষে চিড়েটা দিয়ে দিয়েছি এবং তার মধ্যে কিছুটা ময়দা দিয়ে ওটা মাখছি। যেরকম পরিমাণ আমার লাগবে সেই পরিমাণে আন্দাজ মতো ময়দা চিড়ে মেখে এবং তার মধ্যে একটু বেকিং সোডাও দিয়ে দিয়েছিলাম। আর এখানে আমি নারকেলের পুর আগে থেকে তৈরি করে রেখেছি। নারকেলে patali gur দিয়ে এবং তার মধ্যে এলাচ ছেঁচে আমি দিয়ে দিয়েছি, দিয়ে নারকেলের পুরটা তৈরি করেছি। আর এবার আমি পিঠেগুলো বানাচ্ছি। দেখুন আমি গোল গোল আকারে তৈরি করে নিয়েছি। এবারে আমি গর্ত করে ওর মধ্যে নারকেলের পুরটা ভরবো, ভরে এই যে ভরছি, ভরে এটা তৈরি করব, পিঠে তৈরি করব। দেখুন আপনারা আমি কীরমভাবে বানাচ্ছি, আপনারাও এরমভাবে অবশ্যই তৈরি করবেন। একটা একটা করে তৈরি করছি এবং পুরটা ভরার পর আমি হাতটা একটু পাশে বাটিতে আমার জল আছে, একটু হাতটা ধুয়ে ধুয়ে তবে ওটা করছি, নইলে পুরটা যদি ময়দার গায়ে লেগে যায় তাহলে ফেটে যাওয়ার সম্ভাবনা আছে। সেই জন্য একটা করে পুর ভরে আমি পাশে দেখুন জল আছে, আমি ফট করে হাতটা ডুবিয়ে ধুয়ে আবার ওইটা বানাচ্ছি। আমার বানানো হয়ে গেছে, পুর তৈরি হয়ে গেছে। এবার গ্যাস বার্নারে কড়াই বসিয়ে ওতে তেল দিয়ে দিয়েছি। তেল আমার ফুটলে আমি পিঠেগুলো ছেড়ে দেবো। দেখুন তেল গরম হয়ে গেছে এবং পিঠে পুলিগুলো আমি আস্তে আস্তে একটা একটা করে ছেড়ে দিচ্ছি। আমার পিঠে পুলি সব তৈরি করা হয়ে গেছে এবং এটা ছেড়ে দিচ্ছি। ছেড়ে দিয়েছি লাল ভাজা ভাজা করে, লাল লাল ভেজে আমি তুলবো। তুলে এটা দেখুন আপনারা কিরমভাবে আমি তৈরি করছি। আপনারা এরমভাবে ঘরে অবশ্যই ট্রাই করবেন, এটা খুব সুস্বাদু হয় খেতে। এরপরে আমি যে আরেকটা বার্নারে রস তৈরি করেছি, রস আমার তৈরি হয়ে গেছে, ওইটাতে একটা একটা করে ভেজে আমি ওই রসের মধ্যে দিয়ে দেবো। রসের মধ্যে ডুবলে ওটা আস্তে আস্তে নরম হয়ে যাবে। এইভাবে আপনারা পিঠে পুলি তৈরি করুন এবং আমাকে অবশ্যই সাপোর্ট করুন, সাবস্ক্রাইব করুন। সাবস্ক্রাইব করে আরও নতুন নতুন রান্না আমার দেখতে পারবেন। লাইক করুন আর কমেন্টে লিখুন কেরম লাগলো, কিছু বুঝতে না পারলে তাও জানান। এই দেখুন আমি কেরমভাবে তৈরি করছি, এভাবে আপনারা অবশ্যই তৈরি করবেন। পিঠেগুলো একটা একটা করে ভেজে ভেজে আমি তুলে রসে দিচ্ছি। লাইক, সাবস্ক্রাইব আবার বলছি করবেন। সাবস্ক্রাইব করলে আমার আরও নতুন নতুন রেসিপি আপনারা দেখতে পারবেন। দেখুন আমার পিঠে পুলি এবার আমি রসের মধ্যে তুলে দিয়ে দেব। ভেজে ভেজে সব রসে তুলছি। আপনারা এরমভাবে একবার বানিয়ে দেখুন, কত সুস্বাদু হয় খেতে। আমার পিঠে পুলি তৈরি হয়ে গেছে, আমি রসের মধ্যে দিয়ে দিয়েছি, রসের মধ্যে ডুবিয়ে দিয়েছি। আরও দু চারটে তুলে আমি রসে আবার দিয়ে দেবো, যেগুলো ভাজা হয়েছে। তার মধ্যে একটা গোল পিঠেও করেছি। এই দেখুন কত সুন্দর হয়েছে দেখতে এবং কত সফট।